বৃহস্পতিবার সকালে বোলপুর বাইপাসে বিলাসবহুল একটি বাড়িতে হানা দেয় ইডি। একটি অর্থলগ্নি সংস্থার এমডি আনারুল ইসলামের বাড়িতে তল্লাশি চালায় ইডি। যদিও এই সময় বাড়ির মালিক ও পরিবারের সদস্যরা কেউই ছিলেন না। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ছ মাস ধরে পরিবারের সদস্যরা অন্যত্র গা ঢাকা দিয়ে আছেন। এদিন চার ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর বেরিয়ে যান ইডির আধিকারিকেরা। ইডির আধিকারিকেরা বেরিয়ে যাওয়ার পর আনারুল ইসলামের আত্মীয়কে ঘিরে বিক্ষোভ দেখায় অর্থলগ্নিকারীরা।
মূলত এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে একটু বিশালকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য, যে
চুপ কর চুপ কর চুপ কর।
একটু বলবো একটু ছবিটা দেখানোর।
বাবুদা সরো না একটু।
স্যার কিছু পেলেন? স্যার কিছু পেলেন? স্যার কিছু পেলেন? ম্যাডাম কিছু পেলেন? Madam, sir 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 আপনাকে গ্রেপ্তার করা হয়েছে?
না, আমাকে না গ্রেপ্তার করবে।
আপনার কি কি হলো ভেতরে? কি হলো
ওনাদেরকে জিজ্ঞাসা করুন, আমি জানি না।
আপনি তো ছিলেন ভেতরে?
না ছিলাম, আমাকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, কেন আপনি কেন এসেছিলেন?
দাঁড়ান দাঁড়ান এক জায়গায় দাঁড়ান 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 এখানে দাঁড়ান দিয়ে বলুন।
চাবি চাবি আমার কাছে ছিল, দিতে। না আমি কিছুই জানি না, তো কি বলবো?
আপনাকে কি জিজ্ঞাসা করলো?
কিছু জিজ্ঞাসা করেনি আমাকে।
কি ছিল ওখানে?
কেন এসেছিল একটু বলবেন?
লোক এসেছিল।
কি কারণে কিছু বললো?
তাহলে বললো যে ইলামবাজার এই আরামবাগে কেস আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি হয় যার বাড়িতে এসেছিলেন?
তো সেই ব্যাপারে। বোনের স্বামী হচ্ছে।
স্বামী হচ্ছেন। আচ্ছা, উনি কি বাড়িতে ছিলেন?
না,
উনি বাড়িতে ছিলেন না। আর কিছু কি বললেন?
বাড়িতে কে কে?
কেউ কেউ নেই বাড়িতে।
কারণে আপনার বাড়িতে আপনাদের এখানে এসেছে কি কারণ?
ওই যে ওই এলএফএস কোম্পানির ব্যাপারে এসেছে।
হাতটা সরাও না। আচ্ছা, কি কি মনে হলো, কি কি করলেন ওনারা ওনার ভেতরে?
কিছু না, কিছু কাগজ টাগজ নিলেন, চলে গেলেন। মানে
কাগজপত্র
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
না না না, কাগজ কিছু কাগজ।
কি
ইডি ইডি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
কি কারণে অভিযোগ? অভিযোগটা কি?
ওই তো এলএফএস কোম্পানির ব্যাপারে, কি কোম্পানির ব্যাপারে বুঝো।
কতদিন ধরে আপনার জামাইবাবু এই কোম্পানির সঙ্গে যুক্ত?
পাঁচ ছ বছর হবে হয়তো।
উনি কোথায়?
নেই তো এখানে।
কোথায় বাইরে গেছেন?
বাইরে আছে।
আপনাদের কি ফোন করে ডাকা হয়েছিল?
আনারুল বাবু কি হচ্ছেন আপনি?
ওনার স্ত্রীর ভাই।
আপনার কি নাম?
আচ্ছা, বিশাল।
আপনার কি নাম দাদা?
সাইফুল ইসলাম।
আপনার কাছে কিছু জানতে চাইলো স্যার?
না না না, আমাকে চাবি আনতে নিয়ে এসেছিল, চাবিটা নিয়ে এসেছিল।
তারা তো দীর্ঘ
কি কি জিজ্ঞাসাবাদ করলো?
কি বললাম না, শেয়ার মার্কেট হিসেবে জানি।
ওই যে আপনাকে কি কি জিজ্ঞাসাবাদ
আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, আমি চাবি নিয়ে এসেছিলাম, কিছু জিজ্ঞাসা করেনি।
কি দেখলেন? ঘরে তো টাকার মেশিন নিয়ে যেতে দেখা গেল।
না না, টাকার মেশিন না,
কিছু পাওয়া গেছে?
ঘরে কিছু পাওয়া গিয়েছে?
টাকার মেশিন না, ইয়ে ওটা কি বলে জেরক্স মেশিন।
আচ্ছা, কজন ছিল?
আর দশ পনেরো জন ছিল।
আচ্ছা, তারা কি মানে কোন ডিপার্টমেন্ট থেকে?
ইডি থেকে এসেছিলেন।
আচ্ছা, কি বললো?
কিছুই বলেনি, ওনারা সার্চ করলেন, কিছু কাগজপত্র পেলেন, নিয়ে গেলেন।
আমি যখন বাড়ি থেকে আসছিলাম তখন দেখলাম যে এখানে ইডি হানা করেছে। তো আমরা এখানে এসে যখন দেখলাম যে হ্যাঁ ইডি এসেছে, তো আসার পরে পরে আহ, আহ, আমরা যেহেতু যেটুকু জানি যে এখানে এলএফএস এর নামে, মানে এলএফএস প্রাইভেট লিমিটেড নামে একটা কোম্পানি চলতো, যে কোম্পানিটা দু হাজার তেরো সাল থেকে এমডি আনারুল ইসলাম নিয়ে এসেছিলো সিস্টেমটাকে।
প্রমাণ উদ্ধার হয়েছে, অবশ্যই আমরা কথা কথা বলবো, জানানোর চেষ্টা করবো।
তো সেই সিস্টেমটাকে যখন এখানে নিয়ে আসা হয় আহ, তখন বলেছিল যে প্রত্যেককে মানে আহ, এক লাখ টাকার মানে উম, ইয়েতে দু হাজার টাকা করে দেওয়া হবে, মানে শতকরা টু পার্সেন্ট রিটার্ন করা হবে, ঠিক আছে। তারপরে এটা জুন দু হাজার তেইশে জুন মাস করে এটা বুঝতে পারি, দু হাজার জুন থেকে আহ, বোঝা যায় যে এটা ফ্রড হচ্ছে।
দু হাজার তেইশ তেইশ।
তারপরে থেকে আহ, আহ, এটা অটোমেটিক সিস্টেমটাকে বন্ধ করে দেয়।
কি কারণে টাকা দিতেন আপনারা? কি বলে নেওয়া হতো?
এটা শুধুমাত্র শেয়ার মার্কেটে খাটাবো বলে একটা পিএমএস, পোর্টফোলিও ম্যানেজমেন্ট বলে সার্ভিস একটা এই টার্মস আছে আমাদের ইয়ের ওপরে, মানে এই আহ, আপনার এ উম, যে কোনো মানে ব্রোকিং ফার্ম যারা চালায় তারা ওখান থেকে মানে একটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস বলে একটা সিস্টেম হয়, যে সিস্টেমের ওপরে টাকা রিটার্ন করতে পারে। তো সেই হিসাবে বলতো যে আমরা টু পার্সেন্ট রিটার্ন করবো, সেই হিসাবে প্রত্যেককে টাকা এখানে লগ্নি করেছিল, ঠিক আছে।
আপনি কত টাকা লাগিয়েছিলেন?
তো প্রত্যেকেই, আমি এটা এখন বলতে রাজি নই, তবে আহ, এখানে মোটামুটি লাগভাগ আহ, বোলপুর ব্রাঞ্চের আন্ডারে আমাদের কাছে যেটুকু আপাতত খবর আছে সেটা যে সত্তর বাহাত্তর কোটি টাকা ইনভেস্ট আছে।
আপনার নাম?
আমার।